আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, মোমবাতি দিয়ে কীভাবে মোবাইলের চার্জিং পোর্ট চেঞ্জ করা যায় সেই বিষয়টা দেখাবো আজকের ভিডিওতে। বর্তমানে যে পরিমাণ লোডশেডিং এর কারণে কিন্তু অনেকেরই কাজ করতে সমস্যা হয়। তো অনেকের আইপিএস নাই কিন্তু, বিশেষ করে গ্রামে যারা টেকনিশিয়ান, আবার অনেকের আইপিএস থাকলেও কিন্তু হটগান চলে না। তো তারা কীভাবে করবেন চলুন দেখি। প্রথমে মোমবাতিটা জ্বালিয়ে ঠিক এইভাবে হিট দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন। খুব বেশি সময় লাগে না, মাত্র 20-30 সেকেন্ড সময় যদি মোমবাতির উপর ধরে রাখেন তাহলে কিন্তু চার্জিং পোর্টটা এভাবে খুলে যায়। দেখতে পাচ্ছেন আমি কত সহজেই চার্জিং পোর্টটা খুলে নিলাম। চার্জিং পোর্টটা খুলে নেওয়া হয়ে গেলে এখানে একটু পরিষ্কার করে নেবেন। যদি আপনার তা হটগানটা চলে আইপিএসে তাহলে তো চললোই, যদি এভাবে পরিষ্কার করতে নাও পারেন তাহলে মোমবাতির মধ্যে হিট দিয়ে তারপরে একটু ঘষা দিবেন অথবা অকটেন দিয়ে ঘষে একটু পরিষ্কার করে নেবেন। একটু পরিষ্কার করে নিলে চার্জিং পোর্টটা পরেরটা লাগানোটা সুন্দর হবে। তো এভাবে একটু পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে তারপর চার্জিং পোর্ট যেটা আছে, চার্জিং পোর্টটা যদি সম্ভব হয় আপনার তাতাল যদি চলে তাহলে একটু সোল্ডারিং করে নেবেন এখানে। আর যদি না চলে সোল্ডারিং করে না নিলেও সমস্যা নেই, ওই মাদারবোর্ডের মধ্যে যে রজন থাকে অথবা মাদারবোর্ডের মধ্যে যে এই রাংটা থাকে সেটাতে অটোমেটিক এটা ধরে নেবে। এরপর আবার যখন আপনি এটাকে ফিটিং করবেন, এটা কীভাবে লাগাবেন দেখেন। তো মাদারবোর্ডটা প্রথমে একটু হিট দিবেন, প্রথমে একটু হিট দিয়ে এটাকে একটু গালিয়ে নেবেন যে রাংটা থাকে চার্জিং পোর্টের ওখানে। তো একটু গালিয়ে নেওয়ার পরে তারপর চার্জিং পোর্টটা ধরে ঠিক এই এর মধ্যে পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি এইটা কিন্তু চার্জিং পোর্টটা ঠিক জায়গা মতো বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং দেখতেছি যে আমার এই রাংটা গলতেছে কিনা। তো আমার চার্জিং পোর্টটা মোটামুটি বসে গেছে। বসে যাওয়ার পরে আমরা একটু সরিয়ে নিয়ে তারপর এখানে জাস্ট একটু চাপ দিয়ে ধরে এটাকে সুন্দর করে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং পোর্টটা কিন্তু খুব সুন্দরভাবে এটা লেগে গেছে। তো এখন আমরা যা করব, এটাকে একটু পরিষ্কার করে নেব। অকটেন দিয়ে ঘষা দিলেই এই যে কালিগুলো পড়েছে, কালিগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, চকচকে হয়ে যাবে। পরে এই যে অপর পাশে এখানে কালি পড়তে পারে, এটা পড়বে না, ভয়ের কিছু নেই, এটা এত তাড়াতাড়ি পড়বে না। এটা অকটেন দিয়ে ঘষে একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে তারপরে এটা এই বোর্ডে বসিয়ে আমরা একটু চেক দেবো। আমি সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি এই বোর্ডটা এখন এই বডিতে বসিয়ে নিলাম। বডিতে বসিয়ে নিয়ে আমরা সরাসরি দেখাবো যে এটা হলো কিনা, ঠিকঠাক মতো কাজ করে কিনা। এখানে যে ব্যাটারি আছে ব্যাটারিটাও আমি বসিয়ে নিতেছি। ব্যাটারিটা লাগানোর পরে আমরা কেবল প্লাগ ইন করবো, দেখবো আমাদের ফোনটা চার্জ হয় কিনা।
এই যে চার্জিং কেবল আমরা লাগিয়ে নিলাম। এখানে চার্জিং কেবল লাগিয়ে নেওয়ার পরে একটু অপেক্ষা করব, দেখি আমাদের এটা চার্জ হয় কিনা। এবং বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা খুব সফলভাবে কাজটা করতে পেরেছি এবং আমাদের এই সেটটা কিন্তু অলরেডি চার্জ হইতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার্জ হইতেছে। তো এভাবেই কিন্তু আপনারা বিদ্যুৎ না থাকলেও চার্জিং পোর্ট এভাবে চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।